যে সময় যেটা প্রয়োজন সেটা যদি ওই সময় না পাওয়া যায়, তবে তারপরে দিয়ে কী হবে? মানুষের মন মানসিকতা এবং চাহিদা বয়সের সাথে সাথে অনেকটা পরিবর্তন হয়। যে বয়সে মানুষ তার প্রিয় মানুষ কিংবা জীবনসঙ্গীর থেকে সামান্য একটু সময়, ভালোবাসা, যত্ন কিংবা আদরের প্রত্যাশা করে, সেই বয়সে এসব না পেলে বয়স পার হওয়ার পর তা পাবার কোনো সার্থকতা কিংবা প্রয়োজনীয়তা নেই। যে বয়সে এসে স্বামীর প্রেমিকা হয়ে থাকার কথা, সেই বয়সে প্রেমিকা না হয়ে বরং বৃদ্ধ বয়স অবধি তার সেবিকা হয়ে থাকার জন্য অপেক্ষা করে করে একসাথে থাকার কোনো মানেই হয় না। যে বয়সে জীবনসঙ্গীর সঙ্গের প্রয়োজন, সেই বয়সে সঙ্গ না পেয়ে বার্ধক্যের সঙ্গ পাবার কোনো সার্থকতা নেই। স্বীকার করছি, বার্ধক্যের ভরসার হাত লাগে, লাগে মানসিক সাপোর্ট, পাশে সেবা করার মানুষ। কিন্তু বার্ধক্যের পৌঁছানোর আগের বয়সে যা যা লাগে তা কি অস্বীকার করা যায়? একটা মানুষ অসুস্থ হলে তাকে সেবা করার আগে, অসুস্থ হওয়ার আগেই তাকে মানসিক ভরসা দেওয়া যায় না কি? তাকে মানসিকভাবে সুস্থ রাখার চেষ্টা করা যায় না কি? শারীরিকভাবে অসুস্থ হওয়ার আগেই মানুষ হাজারবার মানসিক দিক থেকে অসুস্থ হয়ে যায়। তারপর মন থেকে শুরু করে এক সময় অসুখ শরীরে গিয়ে ধরা পড়ে। নির্দিষ্ট সময়ের সঙ্গীর মনের খেয়াল না রাখলে যখন অসুখ শরীরে গিয়ে পৌঁছবে, তখন তার সেবা করে কোনো লাভ হয় কি না বলে আমার জানা নেই। মানুষের গুরুত্ব সময় না বুঝে অসময় বুঝে কোনো লাভ নেই। সময়ে কাজ সময় মিটিয়ে নেওয়াই উত্তম। ব্যস্ততার অজুহাতে প্রিয় মানুষটাকে তার প্রাপ্য সময়, যত্ন আর ভালোবাসা থেকে বঞ্চিত করে বয়স পার হওয়ার পর দরদ দেখালে তার মধ্যে বিরক্তি কাজ করবে বই কি। তবে এসবের তার আর মন গলানো বা ভরানোর কোনোটাই যাবে না। এগুলো না পেতে পেতে মানুষের ইচ্ছে আকাঙ্ক্ষা একদমই ফিকে হয়ে যায়। আর নয়তো অভিমানের ক্ষোভে একসময় মানুষ এসব চাহিদা নিজের মধ্যেই দাফন করে ফেলে, নিজেকে বিরত রাখে। বিশ্বাস করুন, একটা বয়সে এসে সত্যি এসবের চাহিদা একদমই থাকে না।
তাই সময় থাকতে কিংবা বয়সটা থাকতেই না হয় সঙ্গীর মনের প্রতি যত্নবান হন, তাকে সময় দিন, তার চাওয়া পাওয়া বুঝতে চেষ্টা করুন। শুধুই বার্ধক্যের নয়, বরং যৌবনেরও সঙ্গীর প্রেমী প্রেমিকা হয়ে জীবনটাকে উপভোগ করতে শিখুন। আর নয়তো শেষ বয়সে এসে এসবের জন্য হা হতাশ করার ছাড়া আর কিছুই করার থাকবে না। না সময়গুলো আর না সেই বয়সটা, কোনোটাই আর ফিরে পাবেন না, শত তপস্যায়ও না।